জর্জ বার্কলে খুবই ইম্পর্টেন্ট এই চিন্তার ইতিহাস। He is one of the father of democracy also. সায়েন্সের সবকিছু জানা যাবে না, কিন্তু তারপরেও আমরা একটা ওয়ার্কিং সলিউশন করতে পারি। এই যে প্রাইমারি কোয়ালিটি, সেকেন্ডারি কোয়ালিটি, এটা কিন্তু খুবই ফান্ডামেন্টাল। মানুষের ইতিহাসে এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা কি অ্যাবস্ট্রাক্টকে জানতে পারি? মানুষ যখন চিন্তা করছে, মানুষ বলে কিছু নাই, তাহলে পার্টিকুলারকে কি দিয়ে জানো? পার্টিকুলারকে আসলে সেন্সেশন দিয়ে জানো। To be is to be perceive. রিয়েলিটিকে জানতে চাই, সেই reality is ultimately coloured by my perception. আমার ক্যাপাসিটি হচ্ছে যে আমি প্রাইমারি জানা সম্ভব না। গত কয়েকদিন ধরে আমরা আলাপ করছি যে এই যে স্ট্রাকচার ওয়েতে rationalism আর empiricism, যারা প্রথম রেনেসা পোস্ট রেনেসা পিরিয়ডে যারা অর্গানাইজ ওয়েতে প্রেজেন্ট করলেন তাদের নিয়ে। তো আমরা প্রথমে আলাপ করেছি যে rationalism, যেখানে দেকার্তে, লাইবনিজ, স্পিনোজা, আর empiricism শুরু করেছি, প্রথমে লক দিয়ে শুরু করেছি এবং লকের পরে আজকে আলাপ করব বার্কলে। যেমন জর্জ বার্কলে খুবই ইম্পর্টেন্ট এই চিন্তার ইতিহাসে এবং আমাদের যে মানে empiricism এবং পরবর্তীতে সায়েন্টিফিক যে ধারা তার একজন প্রধান পুরুষ। তো মনে আছে যে আমরা যখন দেকার্তেতে আলাপ করলাম, দেকার্তে, লাইবনিজ, স্পিনোজা, তাদের কথা হলো যে দেকার্তে আলটিমেটলি সব কিছুকে সন্দেহ করতে করতে একটা doubting self means thinking self, এক ধরনের, যেটা একটু আগেও আমরা আলাপ করছিলাম লিবারেল philosophy নিয়ে, যে একটা অটোনোমাস একটা সেলফ অটো মানে কে তারা চিন্তা করছে যিনি যেটা রেশনাল একটা ইন্ডিভিজুয়াল এন্টিটি। আচ্ছা, আর হচ্ছে ওদের নানান শেড লাইবনিজ স্পিনোজাতে এসছে, কিন্তু আলটিমেটলি একটা ইন্ডিভিজুয়াল তার মাইন্ড আছে এবং উনি বডিকে আলাদা করছেন, অবজেক্টকে আলাদা করছেন। এটা এক ধরনের যেটা শব্দটাকে বলা হয় মাইন্ড বডি ডুয়ালিটি, যে বডি কিছু পারসিভ করছে, মাইন্ড সেটাকে সিনথেসাইজ করছে, একটা মাইন্ড বডি ডুয়ালিটি। কিন্তু ওর এসেন্স হচ্ছে, মূলটা হচ্ছে যে I think therefore I am, মানে হলো থিঙ্কিংটা হলো প্রধান, তার রিজনটা রেশনালিটি দিয়ে দুনিয়াকে বোঝার চেষ্টা করছে। যে জন্য তারা নিজেরাও ম্যাথমেটিশিয়ান ছিলেন, লাইবনিজ নিজেও ম্যাথমেটিশিয়ান ছিলেন, এবং তারা এই থিঙ্কিং রিজনিংটাকে আপার হ্যান্ড দিচ্ছে। অন্যদিকে আরেকটা গ্রুপ যেটা লক দিয়ে শুরু করলো, লক বলছে যে না, এ ধরনের ইনবিল্ট কোনো নলেজ আমাদের নেই, রেশনাল কোনো ওই ওইটা আসল না, আসলটা হচ্ছে রিজন তো প্রয়োগ করবেই, কিন্তু যেভাবে আমরা ছোট বাচ্চা শেখে ওই যে টেবুলা রোজা একটা হলো স্লেটের মতো, সেইখানে অভিজ্ঞতা আমাদেরকে লেখাচ্ছে। অর্থাৎ ওই আমাদের যে সেন্সরি অর্গান আছে, মানে যেটা আমাদের ইন্দ্রিয় অনুভূতি আছে, সেন্সেশন থেকে আমরা কি পাচ্ছি, আমরা আইডিয়া ডেভেলপ করছি। উনি করেছেন সিম্পল আইডিয়াকে ডেভেলপ করছি একটা কিছু দেখে, এবং সিম্পল আইডিয়াকে আমরা মাইন্ডে বিভিন্ন রকম যোগ করে কমপ্লেক্স আইডিয়াতে পরিণত করছি।
এই সিম্পল আইডিয়া এবং কমপ্লেক্স আইডিয়াই হচ্ছে, এবং সেটা আমরা অনেক সময় রিফ্লেকশন করছি এবং সেটা দিয়ে হচ্ছে আমাদের নলেজের ভিত্তি। যে বিষয়ে আমরা আইডিয়া লাভ করিনি, ওটা তো কিন্তু এক ধরনের মাইন্ড বডি ডুয়ালিটির মতো সব ব্যাপারটা রয়েছে, যে একটা ওয়ার্ল্ড রয়েছে যেখান থেকে আমরা সেন্সেশন দিয়ে। তো উনি বলছেন বাচ্চারা কিভাবে জ্ঞান লাভ করে, দেখো বাচ্চারা তো একটা খালি স্লেটের মতো আসে, তারপর অভিজ্ঞতা তাদেরকে ওখানে লেখায়, তারপর আস্তে আস্তে সেটা সেটাকে জেনারেলাইজ করে এবং সেখান থেকে নলেজ তৈরি হয়। তাহলে কিন্তু উল্টো, একজন হচ্ছে যে ওই যে মানে রিজন দিয়ে, এটা কিন্তু গ্রিক আমল থেকেই প্লেটো বলেছিলেন ইন্দ্রিয় না বুদ্ধি, আমাদের ভারতীয় philosophy তে, আমরা আর অতীতে যাচ্ছি না, কিন্তু বেসিক্যালি ওই লড়াইটা আর স্ট্রাকচার হইতে দুইটা গ্রুপে পরিণত হয়েছে এবং লক প্রথম এটাকে এক্সপোজ করছেন যে কিভাবে এই আমাদের নলেজ হয় এম্পেরিক্যাল ভিত্তি, এবং সেটা থেকেই কিন্তু আস্তে আস্তে উনি আবার ডেমোক্রেসির বই লিখেছেন, মানে মানে গভর্নমেন্টের স্ট্রাকচার সম্পর্কে, এবং he is one of the father of democracy also, মানে আমরা যেসব আলাপ করছিলাম লিবারেল philosophy, তারও সে উনি একটা জনক। তো কিন্তু এই এম্পেরিক্যাল ওয়ে অফ থিঙ্কিংটার মধ্যে ওনার যে লেখাটা, যে সিম্পল আইডিয়া, সিম্পল আইডিয়া থেকে কমপ্লেক্স আইডিয়া, কিন্তু সিম্পল আইডিয়া যদি সেন্সেশন থেকে না আসে তাহলে কমপ্লেক্স আইডিয়া হবে না। আমি একটা বলতে পারি হাতির কান কুলার মতো, কিন্তু হাতির তাহলে কুলার অভিজ্ঞতা আমার থাকলেই হাতির কানের চিন্তা আমি করতে পারবো, যে কমপ্লেক্স আইডিয়া আমি তখন তৈরি করতে পারবো। বা আমি একটা মানে পরি তৈরি করলাম যার মাছের মতো পাখা আছে, মানুষের মতো চোখ আছে, কথার কথা, কিন্তু তাহলে ওই চোখ আমার আইডিয়াটা প্রাইমারি এটা থাকতে হবে। আমি একটা গোলাপ তৈরি করলাম কিন্তু তার মানে গন্ধ, তার চেহারা ইত্যাদি। তো লকের এই ব্যাপারটা এম্পেরিক্যাল ভিত্তি তৈরি করছে। এম্পেরিক্যাল ভিত্তি তৈরি করতে করতে ওনার মনে হচ্ছে যে এই যে সিম্পল আইডিয়া আর যে কোয়ালিটি বস্তুতে, মানে এই মানুষের একটা বড় প্রশ্ন হলো যে আমার এই জ্ঞানের সঙ্গে এই যে নলেজটা আমি তৈরি করছি, অবজেক্টিভ ওয়ার্ল্ডের সম্পর্কটা কত দূর, আমি কি রিয়েলি জানতে পারি? আমাদের তোমাদের মনে আছে যে আমি গতদিনই লকের সময় বলেছিলাম হি ওয়াজ এ ফিজিশিয়ান, খুব রয়্যাল সোসাইটির মেম্বারও ছিলেন, হ্যাঁ মানে খুবই নামকরা সোসাইটির ওয়ান অফ the member ছিলেন। ওনার সঙ্গে বয়েলস এবং চার্লস বয়েল এবং নিউটনের সঙ্গে তার বন্ধুত্বও ছিল। So he had scientific understanding. উনি চেয়েছিলেন যে এই epistemology টাকে একটা সায়েন্টিফিক ভিত্তির মধ্যে নিয়ে আসা ফিলোসফিক্যাল চিন্তাকে, এবং তিনি রিয়েলাইজ করেছিলেন যে এটাতে কিন্তু পুরোপুরি জানা যাবে না, কিন্তু উনি বলেছিলেন যে বরং এই যে আমাদের খালি আমাদের ক্ষমতা নাই, আমাদের জানার সুযোগ নাই, জানতে পারছি না, এই মানে জাস্ট অনুতাপের সময় ব্যয় না করে আমরা যতদূর জানতে পারি, যে লিমিটেশন সহ জানতে পারি, লিমিটেশনটা এই যে প্রবাবিলিস্টিক ধারণা সায়েন্সে সেটা তৈরি করে যাচ্ছেন ওনারা, হ্যাঁ, যে সায়েন্সের সব কিছু জানা যাবে না, কিন্তু তারপরে আমরা একটা ওয়ার্কিং সলিউশন করতে পারি, এইটাই স্যাটিসফাইড থাকতে হবে রাদার দেন যেটা জানা যাবে না তার নিয়ে চর্চা করা চাইতে। এগুলো কিন্তু উনি বলেছেন গতদিন। লকের কথা আমি কেন বলছি, কারণ এই ভিত্তিটা তৈরি হচ্ছে। কিন্তু উনি শেষের দিকে এসে এই যে তাহলে ওয়ার্ল্ড, এই ওয়ার্ল্ডে এটাকে বলা হচ্ছে প্রাইমারি কোয়ালিটি আর সেকেন্ডারি কোয়ালিটি বলে ডিফাইন করলেন।
যখন সিম্পল আইডিয়া তৈরি করছে তখন উনি বললেন যে এই সিম্পল আইডিয়া আমরা শিওরলি জানতে পারি, it's corresponds to the actual state of the affair, বস্তু অথবা ঘটনাকে। আর আমি যেমন একটা বস্তুকে জানলাম, কিন্তু আমরা জানি আসলে কি সেকেন্ডারি কোয়ালিটি, কারণ আমি হয়তো এটা সবুজ কিন্তু আমার চোখ হলুদ, আমি কিন্তু এটাকে হলুদই দেখছি। আমরা যাই জানি সেটা হলো সেকেন্ডারি কোয়ালিটিটা আমরা আসলে জানি, মানে ইয়ে করি, অনুভব করি। কিন্তু আবার একসময় উনি বলছেন প্রাইমারি কোয়ালিটি জানা যায়, মানে দুটো বিষয়, হ্যাঁ, এক ধরনের ওনার মধ্যে ডুয়ালিটি ছিল, যেটা হচ্ছে প্রাইমারি কোয়ালিটি হচ্ছে প্রাইমারি কোয়ালিটি মানে বস্তুতে আছে, আর সেকেন্ডারি কোয়ালিটি আমার মাইন্ডে আছে, মনে আছে। আমরা কি জানি? আমরা সেকেন্ডারিটা জানি, because আমার মনের মধ্যে দিয়ে রাঙানো, মনের মধ্যে রাঙিয়ে আমি তারপরে আসলে আমার জানাটাকে এক ধরনের জানছি। তো ওইটা ওনার মধ্যে ছিল যে তাহলে প্রাইমারি কোয়ালিটি বলতে কি জানি, সিম্পল যেটা জানি, আইডিয়া তৈরি করি, এটা সিম্পল বস্তুর সাথে সমান্তরাল। এই যে সিম্পলকে জানি আর অজানা, এর মধ্যে অনেক কিছু তফাৎ রয়েছে। হ্যাঁ, যখনই তুমি বললে যে আমি আমার আইডিয়াতে বস্তুকে জানি, হ্যাঁ, তখন সেটা কিন্তু ultimately it goes to certain degree of metaphysics. কারণ একটা পর্যায়ে যেটা জানিও তো প্রশ্ন করবে এটা কি সঠিক জানি, এটা তো তুমি, ওটাও তো তুমি মনে রাঙিয়ে রাঙাচ্ছ। এখন যদি কোনো কিছুকে না জানি বলে একটা স্কেপটিক পজিশনে চলে যায়, তাহলে যেটা সমস্যা তৈরি হয় যে ওটা আলটিমেটলি গডের অস্তিত্বের উপরে সমস্যা তৈরি করে। হ্যাঁ, এই জন্য আলটিমেটলি লক একটা পর্যায়ে কিছু জানা যায়, কিছু অংশ জানা যায়, কিছু অংশ জানা যায় না। এটাই হচ্ছে মূলত বার্কলের সঙ্গে তার বেশি পার্থক্যটা, বিশেষ পার্থক্য বার্কলের সঙ্গে। কেন আমি এত কথা লক রিপিট করলাম, কারণ এই যে প্রাইমারি কোয়ালিটি সেকেন্ডারি কোয়ালিটি, এটা কিন্তু খুবই ফান্ডামেন্টাল ঘটনা যে আমরা আসলে কি জানি, আমরা জগৎটা, আমরা কি বস্তুকে জানি, আমরা কি, কারণ এটাই আবার মার্কসিজমের সময় ম্যাটার হয়ে যাবে প্রাইমারি কোয়ালিটি। তখন মার্কস বলবে অ্যাপিয়ারেন্স অ্যান্ড রিয়ালিটি, রিয়ালিটিকে আমরা জানি। ওই যে যখন যতদিন পর্যন্ত এঙ্গেলসে আমরা যখন লুডভিগ ফয়ারবাখ পড়বো তখন দেখব যে একটা গন্ধ বা একটা কি বলে ওয়াটার ধরা যায়, কথার কথা যে আমি অ্যাপিয়ারেন্স জানি, কিন্তু যখনই জানলাম দুই ভাগ হাইড্রোজেন এক ভাগ অক্সিজেন দিয়ে হয়, হ্যাঁ, তখনই এটা আমি রিয়েলিটি জেনে গেলাম। এই যে অ্যাপিয়ারেন্স থেকে রিয়েলিটি, এটা মার্কসের একটা ফান্ডামেন্টাল কথা ছিল যে আমরা রিয়েলিটি জানতে পারি, কারণ এখানে কোনো যদি সংশয় থাকে জানতে পারি কি না, পি ভ্যালু চলে আসে পরবর্তীতে, স্ট্যাটিস্টিক্স চলে আসে, তাহলে এটা সংশয় হয়ে গেল। এবং সংশয়বাদীদেরকে উনি পছন্দ করতেন না, মানে ওটা অনেক সময় হিউমিলেট করেছেন। লুডভিগ ফয়ারবাখকে তাদেরকে ক্যারিকেচারও করেছেন, আমরা বলবো অ্যাক্রোব্যাট বলেছেন। হ্যাঁ, এনিওয়ে, এখন আবার যদি ব্যাক করি তাহলে বার্কলে সেই জায়গাতে নতুন কি দিচ্ছেন? উনি প্রথমে খুব গুরুত্ব দিচ্ছেন যে মেথোডোলজির উপরে, যে জ্ঞান যদি হতে হয়, নলেজ যদি হয়, এক ট্রিটিজ কনসার্নিং যে হিউম্যান নলেজ, হ্যাঁ, এটা হচ্ছে তার the principles of human knowledge, মানে বাংলায় ইয়ে করেছে মতিন স্যার বোধহয় অনুবাদ করেছিলেন, জ্ঞানসূত্র বলে বইটার নাম ছিল, আমরা পড়েছিলাম বিশ্ব সাহিত্য একাশি সালে, বিশ্ব সাহিত্য কেন্দ্র প্রথম আমরা মতিন স্যারকে দিয়ে লেকচার দিয়েছিলাম, যদিও কিছুই বুঝি নাই, এখন বুঝি যে ঘটনাটা কি। হ্যাঁ, তো এনিওয়ে, কিন্তু এই বিষয়টা হলো যে উনি প্রথমেই বলছেন যে তুমি আগে মেথড ক্লিয়ার করো। সবাই কিন্তু তাই, যে দেকার্তও কিন্তু মেথড, গাজ্জালিও কিন্তু মেথড, প্লেটো কিন্তু মেথড। আসল কথা হলো মানুষ যদি মেথোডোলজিটা না বুঝে তাহলে অন্ধকারে বিভিন্ন কাজ করতে থাকে, দুনিয়ার বহু কাজ সে করে, বহু কিছু পড়ে, বহু কিছু শেখে, বহু কাজ করে, কিন্তু অপারেশনাল কাজ করে, কিন্তু আসলে আলটিমেটলি, হ্যাঁ, ওই যে দেকার্তে বলেছে না যে অনেক বেশি দৌড়াই কিন্তু সহজ পথে যে যায় সে আগে পৌঁছে যায়, অনেক দৌড়ালেও সে পৌঁছাতে পারে না, এটা তার ইয়েতে বলেছে, হ্যাঁ, ওই তার যে বইটা আমরা ডিসকোর্স অন মেথডে। তো ঘটনাটা হচ্ছে যে বার্কলেও তাই বলছে। তো বলছে যে আমাদের অবস্কিউরিটির কারণ কি, আমরা কেন এত স্পষ্ট? বলে আমরা প্রথমত ধুলা উড়িয়ে দিই, তারপর বলি দেখতে পাই না। হ্যাঁ, মানে ধুলাটা উড়িয়ে দিয়ে বলি দেখতে পাই না, তাহলে তো মেথড ঠিক নাই। তো সুন্দর কথাটা যে ধুলো উড়িয়ে দিই দিয়ে বলি দেখতে পাই না, তো মেথড অস্বচ্ছ থাকে, সেই জন্য আমরা দেখতে পাই না। তো উনি প্রথম যেটা মেথড স্বচ্ছ করার জন্য প্রথমে একটা বড় প্রশ্ন, মানুষের ইতিহাসে এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে আমরা কি অ্যাবস্ট্রাক্টকে জানতে পারি, আমরা কি অ্যাবস্ট্রাক্টকে ধারণ করি আসলে? উনি বলছেন যে আমরা মনে করি বটে, অ্যাবস্ট্রাক্টকে জানি বলে মনে করি বটে, কিন্তু আসলে আমরা অ্যাবস্ট্রাক্টকে ধারণ করতে পারি না, মানুষের ধারণের ক্ষমতা নেই অ্যাবস্ট্রাক্টকে। যেমন আমরা বলি ম্যান, মানুষ, এটা একটা অ্যাবস্ট্রাকশন ফ্রম লোকে, লকও বলেছে যে সমস্ত পার্টিকুলার থেকে এক্সট্র্যাক্ট করে আমরা একটা জেনারেল গুণাবলী তৈরি করি, করে আমরা একটা অ্যাবস্ট্রাক্ট করি। এটা অ্যারিস্টটল ওইভাবে চিন্তা করতেন, অনেকে এইভাবে চিন্তা করেছে, কিন্তু বার্কলে বলতেছেন যে না, আমরা আসলে অ্যাবস্ট্রাক্টকে জানি না, আমরা আসলে পার্টিকুলারকেই জানতে পারি, আমরা পার্টিকুলার সম্পর্কেই সেন্সেশন পাই। এটা ঠিক যে সেন্সেশন, প্রাথমিক যে সেন্সেশন থেকে উনি, হ্যাঁ, যে আইডিয়া ডেভেলপমেন্ট লকের মতোই খানিকটা, যে আমরা উনি হয়তো ডিফারেন্ট ওয়েতে বলেছেন যে আমি অনেক সময় মেমোরি থেকে জানি, অনেক সময় মেন্টাল অপারেশন থেকে জানি, সেন্সেশন হয়, মেন্টাল অপারেশন থেকে কিছু হয়, আর হলো মেমোরি থেকে কিছু আসে, এই তিনটা টুলস আর কি। হ্যাঁ, এটা হচ্ছে বার্কলের টুলস। কিন্তু বেসিক পয়েন্টটা হচ্ছে যে আমরা অ্যাবস্ট্রাকশনকে জানতে পারি না। তো মানে যেমন ধরা যাক আমি একটা মান মানে রং বলছি, রং এটা একটা অ্যাবস্ট্রাক্ট, কিন্তু আমি সত্যিকার চিন্তা করবো যখন রং, তো সাদাও জানি না, কালো না, নীলও না, সেই রং রঙই না, মানে কোনো পার্টিকুলার রং না, অথচ রং। তাহলে এটা বলবো যে তুমি বলো তো দেখি রং চিন্তা করলে সাদাও না কালো না, তুমি কোনো রং চিন্তা করতে পারো? মানুষ যখন চিন্তা করছো, তো আসল কথা হলো তুমি ইন্ডিভিজুয়াল মানুষে, হ্যাঁ তুমি ইন্ডিভিজুয়াল মানুষকে দেখা থেকে এর দাড়ি, ওর চুল, ওর টাক, ওর গোঁফ, ওর চশমা সবকিছু দিয়ে আরেকটা মানুষ বানাইতে পারো। এমনকি এই মানুষের সঙ্গে কি বলে পশু পাখির লেজ দিয়ে তুমি পরিও বানাইতে পারো, বাট স্টিল তুমি কিন্তু একটা পার্টিকুলার চেহারা দেখছো, পার্টিকুলার কিছু একটা তৈরি করছো, মানে বিশেষ কাউকে দেখছো। এই যে মানুষের যে মানে একটা ভুল ধারণা যে সে অ্যাবস্ট্রাক্টকে জানতে পারে, সেটাই হচ্ছে অবস্কিউরিটির প্রধান কারণ, যে অ্যাবস্ট্রাক্ট কোনো কিছু জানতে পারে। তাহলে পার্টিকুলারকে কি দিয়ে জানো? পার্টিকুলারকে আসলে সেন্সেশন দিয়ে জানো, ইন্দ্রিয় দিয়ে জানো, আগে অভিজ্ঞতা দিয়ে জানো। হ্যাঁ, যে ওই পার্টিকুলারকে তুমি যুক্ত করে পারমুটেশন কম্বিনেশন দিয়ে তুমি বহু কিছু করো, কিন্তু করতে গেলেও ওই পার্টিকুলারকেই যোগ বিয়োগ করতে হবে তোমাকে। করার পর আরেকটা পার্টিকুলার তৈরি করবে। তুমি যখন একটা পরি তৈরি করছো, একটা পরির তখন ওই চোখ কারো মতো হবে, কারো লেজ মতো হবে, কারো মাথা মতো, তোমার দেখা কোনো আইডিয়া থেকে, অথবা তোমাকে কেউ ছবি দেখায় বললো আমি এটা দেখে এসেছিলাম, এটা যোগ করে, এই ছাড়া হবে না। তাহলে এইটা হচ্ছে তার প্রথম কথা, যে আমরা পার্টিকুলার থেকে পার্টিকুলার থেকে জেনারেলাইজ করি, বিশেষ তথ্য নিই, এই তথ্য থেকে আমি জেনারেল নাম তৈরি করি। এটা একটা প্রধান ভুলের কারণ হচ্ছে যেটা অ্যারিস্টটল করেছিলেন, যে জেনারেল নেম তৈরি করেছিলেন, হ্যাঁ, কমন নাউন, প্রপার নাউন। তো উনি বলছেন আমরা আসলে ভুলের কারণ হলো আমরা মানুষ নামটা দিয়েছি, মানুষ শব্দটা তৈরি করেছি ল্যাঙ্গুয়েজে, তখনই মনে হবে যে মানুষ বলে কিছু আছে। বলে মানুষ বলে কিছু নাই, মানুষ বলে কোনো কিছুর অস্তিত্ব নাই, অস্তিত্ব হলো ইন্ডিভিজুয়াল মানুষের। আমি তার নামকরণ করেছি, এটা যে তৈরি করেছি ওই যে স্ট্রাকচার, আমি যে স্ট্রাকচার করেছি যে মানুষ, এটা একটা কতগুলো ফ্যাক্টকে দিয়ে মানুষ বলছি। আমি এটাকে মানুষ না বলে যদি ইয়ে বলতাম, পরি বলতাম, পরি হয়ে যেত। আমি নামকরণ যেভাবে করেছি সেটা আমি করেছি, বাট it doesn't mean যে মানুষ বলে কোনো কিছুর অস্তিত্ব আছে। ওখানে ওই যদুমধু রহিম, হ্যাঁ, শ্যামেরই অস্তিত্ব রয়েছে। তাহলে এই একটা কথার পরে উনি বলছেন তাহলে আমাদের নলেজটা আসে কোত্থেকে? আমাদের পার্টিকুলারের নলেজ আসে। পার্টিকুলারটা আমাকে পেতে হবে প্রথমত অভিজ্ঞতা দিয়ে, সেন্সেশন দিয়ে, আমার ইন্দ্রিয় দিয়ে। সেটা হতে হবে তাহলে প্রথমে সেন্সেশন, যেটা আমাকে একটা ইমপ্রেশন দেবে। ইমপ্রেশন থেকে আমি সেটাকে কমপ্লেক্স করতে পারি, সেন্সেশনের কমপ্লেক্সিটি তৈরি করতে, একটার সঙ্গে একটা যোগ করতে পারি, একটার সঙ্গে একটা বিয়োগ করতে পারি, করে কম্বিনেশন তৈরি করতে পারি। কম্বিনেশন দিয়ে মেন্টাল ফ্যাকাল্টি দিয়ে আমি এটাকে আবার <clears throat> আরও কমপ্লেক্স বানাতে পারি, আমার মেমোরি থেকে কিছু জিনিস এনে যোগ করতে পারি। কিন্তু আলটিমেটলি আমার তাহলে এটাই হচ্ছে বার্কলের empiricism এর প্রথম কথা। এবং এইটা তাহলে কে করছে, পারসিভ করছে কে? মাইন্ড। আমার আসলে ঘটনাটা হচ্ছে ওখানে কি আছে বড় কথাটা, আমি পারসিভ করছি, আমার মাইন্ড এটাকে সিনথেসাইজ করছে। তো উনি তাহলে পরের বিখ্যাত শব্দ হচ্ছে to be is to be perceived. কোনো কিছুর অস্তিত্ববান মানেই হচ্ছে কোনো একটা পারসিভার মাইন্ড থাকতে হবে।
সে মাইন্ড যদি না থাকে তাহলে ওটার কোনো অর্থ নাই, because ও কি আছে সেটা বড় কথা না, ওই মাইন্ডটা যেভাবে পারসিভ করছে, সে যদি ঘটনা একটা দেখে বা একটা কিছু উপলব্ধি করে সেটাই তার পারসেপশন। তাহলে এই উপলব্ধি করাটাই হচ্ছে to be is to be perceived, perceive না হলে কিছু নাই। তখন যারা তাকে সমালোচনা করছে বলে তাহলে ওই যে চার্বাকের সময় মনে আছে, চার্বাক বলেছিল যে যাহা দেখি না তাহা নাই, যাহা শুনি না তাহা নাই, মানে ইন্দ্রিয় গ্রাহ্য যাহা নাই, ও ক্রুড ওয়েতে বলেছিল, কিন্তু কিছুটা পার চার্বাকের মধ্যে চার্বাকের ঠাট্টা করে ওরা বলেছিল অপোজিট গ্রুপ, তাহলে চার্বাক বিদেশে গেলে তাহার বউ কি বিধবা হইয়া যাইবে? মানে মনে আছে না কথাটা, ঠাট্টা করে বলেছিল যে তাহলে চার্বাক বিদেশে থাকলে তার বউ কি বিধবা হইয়া যাইবে। তো এখন ঘটনাটা হলো যে এখানে ওকে প্রশ্ন করছে যে ওই যে টেবিলটা তুমি দেখছো, টেবিল তুমি দেখছো বলে আছে, তাহলে to be is to be perceive, তাহলে তুমি যখন নাই তাহলে কি টেবিলটা নাই? এটা খুবই গুরুত্বপূর্ণ যে বার্কলের উত্তর হচ্ছে যে দেখো টেবিল থাকতে পারে, বাট আমি পারসিভ করছি বলে টেবিল অর্থ আছে। মানে এটা পরে আমরা যখন ভিয়েনা সার্কেলে আসবো লজিক্যাল পজিটিভিজমে, তখন এটা আরো ক্লিয়ার আলোচনা হবে যে মানে যেটাকে বলে মিনিং, হ্যাঁ এটাকে বলা হয় ডিমার্কেশন থিওরি, যে থাকতে পারে বহু কিছু থাকতে পারে জগতে, আছে কি নাই সেটা আমার প্রশ্ন না, প্রশ্ন হলো আমার কাছে কি মিনিং, এটার মিনিংফুল কিনা, থিওরি অফ মিনিং। এই মিনিংটা বার্কলে হয়তো ওইভাবে শব্দটা ওইভাবে না বললেও এসেনশিয়ালি বার্কলে এই পয়েন্টটা দিয়ে গেছে। বার্কলের পয়েন্ট থেকেই পরে এসেছে যে বাবা টেবিল থাকতে পারে, আমি না থাকলে আর কেউ অবজার্ভ করলে মিনিং আছে, আমার অবজারভেশনে মিনিং আছে, আমি যদি ক্যামেরা দিয়ে দেখি এখন দূর থেকে সেটার মিনিং আছে, ওই টেবিলে উঠে কোনো বাচ্চা পড়ে গেল কিনা তার মিনিং আছে। কিন্তু হ্যাঁ ঘটনাটা হলো যে unless somebody it is perceiving, পারসেপশনের ভিতরে আছে, ওই টেবিল সরে গেছে কিনা আমি জানি না, ওই টেবিল হাওয়া হয়ে গেছে কিনা জানি না, এটা আমার কোনো ইস্যু না। ইস্যুটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমি ধরে নেব যে it is to be perceive, এটাই হচ্ছে আমার মিনিং। হ্যাঁ এই যে সে যে পারসেপশনকে এভাবে to be is to be perceive, যারা এটা সমালোচনা করছে তাদেরকে সেইভাবে উত্তর দিয়েছে। হুম এবং এই যে পারসেপশনের বাইরে যখন কোনো সত্তা, কেমন সেই সত্তাটা যদি এসে যায়, মানে যখন তুমি কেন তাহলে যখন তুমি মার্কসিজমে যাবে তখন এই আলোচনাটা আসবে যে তাহলে ম্যাটার, বার্কলের থিওরি অনুযায়ী তুমি ম্যাটারকে ভাঙো, অ্যাটম করো, অ্যাটমকে পার্টিকেলে যাও, ইলেকট্রন প্রোটন নিউট্রনে যাও, তার থেকে সাব পার্টিকেলে যাও, পার্টিকেল যেতে থাকো, যেতে যেতে একটা সময় সেটার গুণাবলী যেতে যেতে অলমোস্ট এটা একটা মানে কি বলবো ওয়েভ হয়ে হাওয়া হয়ে যাবে, এবং সেই ওয়েভ আনসার্টেন থিওরিতে পড়ে যাবে, যেটার বোর আর আইনস্টাইনের লড়াইয়ের কথা বলছিল, আলটিমেটলি এসে গেল কথাটা যে বার্কলের প্রসঙ্গ কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। বার্কলে বলবে যে হ্যাঁ আমি এক্সপেরিমেন্ট করব, করতে করতে আমার ওইটা ওয়েভ হয়ে গেল, ওয়েভে ইকুয়েশন পাবো, ওয়েভের কিছু এফেক্ট পাবো, কিন্তু আমি তো ওয়েভটা দেখতে পাবো না, আমি ওই পার্টিকেল আমি দেখতেও পাবো না, ওটা একটা ইকুয়েশন দিয়ে আমি পাবো, আমার অভিজ্ঞতাতে যেভাবে পাবো আমি সেভাবে বলবো।
কিন্তু তারপরেও আমি বলবো না যে এখানে তাহলে এটাকে নাম ম্যাটার আছে, কারণ এটা তো পার্টিকুলার একটা বিষয় আমি দেখব, পার্টিকুলার এলিমেন্টের পার্টিকুলার পার্টিকেল দেখব। আমি সেখানে জেনারেলাইজ ম্যাটার বলে কোনো কিছু থাকা মানে এটা একটা মেটাফিজিক্যাল অস্তিত্ব, যেটা নিয়ে পরবর্তীতে আরেকটা বই আমরা পড়বো এইটিন এইটি ফাইভের, হ্যাঁ, যেখানে আর্নস্ট ম্যাকের অ্যানালিসিস অফ সেন্সেশন পড়বো। অ্যানালিসিস অফ সেন্সেশনকে যখন লেনিন সমালোচনা করছে নাইনটিন জিরো এইটে, প্রিসাইজলি এই পয়েন্টে, ওখানে বার্কলেরই কোটেশন ভর্তি। তুমি যদি নাইনটিন জিরো এইটে লেনিনের বইটা দেখো, হ্যাঁ, যে আইডিয়ালিজম, কি বলে মেটেরিয়ালিজম অ্যান্ড এম্পিরিওক্রিটিসিজম একটা বই আমরা এখানে পড়বো, তার পেজকে পেজ খালি বার্কলে, বার্কলে কি বলেছিল একদম, কারণ ওইটা কিন্তু fundamental link with the logical positivism. Ernst ম্যাককে আলোচনা গুরু করে লেনিন এটাকে অ্যাটাক করছে নাইনটিন জিরো এইটে। কেন করছে? কারণ বার্কলে প্রশ্ন করছে যে তাহলে আসলে to be is to be perceived মানে আমার বাইরে যে ম্যাটার বলে কোনো কিছু আছে, এইটাকে উনি মানে প্রাধান্য দিতে চায় না। ওই যে যেটা দেকার্তে কিংবা লক বলছিল মাইন্ড বডি ডুয়ালিটি, মাইন্ড আছে, অবজেক্টিভ ওয়ার্ল্ড আছে। বার্কলে বলবে অবজেক্টিভ ওয়ার্ল্ডে কি আছে, আছে কি না আছে এটা আমার কোনো ইস্যু না, আমি আমার এক্সপেরিমেন্ট, আমার অনুধাবনে যা পাচ্ছি, আমার মাইন্ডে যেটা পাচ্ছি, উইদাউট মানে এটাকে বলা হয় ইমেটেরিয়ালিজম কিছুটা, যে আমার ম্যাটার কি আছে। আর মার্কস যখন বলবে ম্যাটার আছেই, এটা তো আরো বেশি যে এক ধরনের মানে জেনারেলাইজড কোনো সত্তা আছে। বার্কলে কিন্তু ওই জায়গাতে নয়, এটা হচ্ছে ফান্ডামেন্টালি যে আমার সাবজেক্টিভ ওয়েতে আমি পারসিভ করছি। তাহলে বিজ্ঞানও হয়ে যাচ্ছে যে আমার ব্যক্তিগত আমি অবজার্ভ করছি, তুমি ব্যক্তিগত অবজার্ভ করছো, তুমি ব্যক্তিগত অবজার্ভ করছো, তুমি এক জায়গায় একশোটা অবজার্ভ করছো, এই অবজারভেশন থেকে তুমি জেনারেলাইজ করছো, আমি জেনারেলাইজ করছি, তুমি করছো, তুমি একটা পেপার পাবলিশ করছো, আরেকজন একটা পেপার পাবলিশ করছে, একান্ত হচ্ছে, রিভিউ আর্টিকেল হচ্ছে, হওয়ার পরে আমরা এক ধরনের ঐক্যমতে আসছি, এবং ঐক্যমতটাও যে ফাইনাল জগৎ সম্পর্কে সেটাও আমরা জানি, ওটাতে পি ভ্যালু থাকছে, ওটাতে একটা। তাহলে সায়েন্স গড়ে উঠছে, বিজ্ঞান জ্ঞান গড়ে উঠছে by my personal individual observation, এবং অত্যন্ত রিলেটিভ। আমার অবজারভেশন ভুল হতে পারে, তোমার হতে পারে, তোমার ভুল হতে পারে। আমি যত বেশি তথ্য কালেক্ট করবো, যত বেশি এন ভ্যালু বাড়াবো, যত নাম্বার বাড়াবো, তত আমার তথ্যটা আরও বেটার হবে। আমি যত যুক্তি প্রয়োগ করবো, আমি যত লজিক প্রয়োগ করবো, কারেক্ট স্ট্যাটিস্টিক্স প্রয়োগ করবো, আমারটা বেটার হবে। কিন্তু still I don't know, because এটা আমার মনের রঙে। এর ফলে বার্কলের ফান্ডামেন্টালি কিন্তু লক থেকে একটু আলাদা, কারণ লক বলছে প্রাইমারি কোয়ালিটি বস্তুতে এটা জানা যায়, আর উনি বলছেন যে আসলে অল কোয়ালিটি হচ্ছে সেকেন্ডারি। আমরা যা জানছি জগৎ সম্পর্কে সবই সেকেন্ডারি, আমরা কিন্তু প্রাইমারি কিছু জানছি না, because primary আমার ধরা দিচ্ছে আমার কাছে অলওয়েজ কালার্ড হয়ে। এটাই যখন কোয়ান্টাম মেকানিক্সে আইনস্টাইনের যেটা সমস্যা ছিল যে যখন উনি কোয়ান্টাম মেকানিক্সের জনক, কোয়ান্টাম ফিজিক্সের উনি জনক, কিন্তু যখন ওনার শিষ্যরা, নোবেল প্রাইজ উইনার শিষ্যরা, বিশেষ করে টোয়েন্টি ফাইভে হাইজেনবার্গ যখন বলল যে আমি একটা মাস এর ভেলোসিটি এবং অবস্থান একসঙ্গে শিওরলি জানতে পারি না, এটা থিওরি অফ আনসার্টেনিটি। তখন এর মানে হলো যে ওই কোয়ান্টাম মেকানিক্স তোমাকে কখনো পার্মানেন্ট কোনো কজালিটির সম্পর্ক ইত্যাদি সম্পর্কে স্থির বলবে না এবং জগৎকে জানার শেষ চেষ্টা করা যাবে না। এবং এর জন্য যারা যারা এখানে আমরা একটা বই পড়বো শ্রোডিঙ্গার্স ক্যাট বলে, শ্রোডিঙ্গার নিজেও ছিলেন ক্লাসিক্যাল, মানে নিউটনিয়ান তত্ত্বে অলওয়েজ খেয়াল করতে হবে যে আমরা কিন্তু জগতের একটা ইকুয়েশন দিয়ে আমি যে একটা বল ছুড়ে দিলে কতক্ষণে পড়বে, আমরা হয়তো সব ফ্যাক্টর মাপতে পারবো না, বাট থিওরিটিক্যালি একটা বল ছুড়ে দিলে আমি এখান থেকে একটা ট্রেন ছাড়লে কতক্ষণে গাজীপুরে পৌঁছাবে অনেক ফ্যাক্টর অ্যানালিসিস করে কিন্তু আমরা প্রেডিক্ট করতে পারবো। নিউটনের ওয়ার্ল্ড is predictable, কিন্তু ওই কোয়ান্টাম মেকানিক্সের ওয়ার্ল্ড is totally unpredictable. ওই জায়গাতে মানে কখনোই কি বলে আইনস্টাইন আসলে অ্যাকসেপ্ট করতে পারেন নাই, কারণ তা সেখানে আনসার্টেনিটি ওয়ার্ল্ডকে তার মানে হলো ডাইস প্লে করছে। আর নিলস বোর উল্টো দিকে মনে করেছে যে না, জগতের কোনো ইউনিক ইউনিক সত্য বলে কিছু নাই, আমরা আসলে ফ্যাক্ট থেকে এই বার্কলের মতো খানিকটা, মানে Berkeley is directly in line with this modern science. হ্যাঁ, মানে কারণ বার্কলে বলতেছে যে আমি যদি একটা রিয়েলিটিকে জানতে চাই, সেই reality is ultimately coloured by my perception. এখন এইখানে কোয়ান্টাম মেকানিক্সের সাথে উনি তখন কোয়ান্টাম মেকানিক্স জানতেন না, বাট কোয়ান্টাম মেকানিক্সের ফান্ডামেন্টালি হলো কি যে যেই মুহূর্তে তুমি জগৎকে ধরো আমার তুমি বডিটা আছে, তোমার বডিকে ভাঙলা, এখানে কার্বোহাইড্রেট, হাইড্রোজেন, অক্সিজেন, নানান কিছু, নাইট্রোজেন, নানান কিছু পেলে, এটাকে আবার ভাঙলে, ভাঙলে কি হলো তার মলিকিউল পেলে, তারপর আরও ভাঙলে কি পেলে, অ্যাটম পেলে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন পেলে, ফান্ডামেন্টাল পার্টিকেল পেলে। ভাঙতে ভাঙতে মনে করো তুমি যখন একদমই চলে গেলে একদম আলটিমেটলি ফান্ডামেন্টাল পার্টিকেলে, তখন আরেকটু গেলে সে ওয়েভ হয়ে উড়ে যাবে। মানে ম্যাটারের যে ডেফিনিশন ট্র্যাডিশনাল, যে যাহা স্থান দখল করে আর যাহা ওজন আছে, সেটা থেকে তুমি তখন ওয়েভে চলে গেলে, ওয়েভ স্থানও দখল করে না, তার ওজনও নাই, তাহলে ও মানে এনার্জির এনার্জির প্যাকেট হয়ে গেল। Energy can be converted to matter, matter can be converted to energy. যেই মুহূর্তে ওই স্টেজে তুমি যাচ্ছ, সেই মুহূর্তে তুমি যদি কোনো খোঁজ নিতে যাও যে রিয়েলি তাহলে জগতের রিয়েলিটিটা কি, সেই মুহূর্তে খোঁজ নিতে কি করবা, তোমাকে তো কাউকে না কাউকে পাঠাইতে হবে, কোনো না কোনো কণাকে তোমাকে পাঠাইতে হবে। তুমি যদি সবচেয়ে স্মলেস্ট পার্টিকেলটাও পাঠাও, যে ছোট খবর নিতে তো ছোটকেই পাঠাইতে হবে। মজার ব্যাপার হচ্ছে যে তুমি যত কণা ছোট করবা, প্যাকেটকে যত ছোট করবা তার এনার্জি তত বেড়ে যাবে, ইনফিনিট হয়ে যাবে। এটাই হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স, তাই না? যে তুমি যত এনার্জি মানে তুমি কণা ছোট করবা, প্যাকেজ এনার্জি মানে ওই যে ওয়েভলেন্থ ছোট করবা, তো যত ছোট করবা তার ইনফিনিট এনার্জি। ও গিয়ে যখন তোমার কাছে খবর নিয়ে আসবে ওই আরেকটা কণার, তখন সে কি হবে, ও কিন্তু খবরটা নিয়ে আসছে ধাক্কা দেওয়ার পরে। ও ছোট পিচ্ছি, কিন্তু ধাক্কাটা তো সে দিবে, দেওয়ার পরে তো সে তোমাকে খবর এনে দিবে। তাহলে তোমার খবরটা কিন্তু ধাক্কার আগের না, তোমার খবরটা কিন্তু ধাক্কার পরের। কারণ আলটিমেটলি আমাদের যে ওই যে লক বলেছে যে আমাদের ক্যাপাসিটি যদি লিমিটেড থাকে, স্বীকার করে নাও, আমার ক্যাপাসিটি হচ্ছে যে আমি প্রাইমারি জানা সম্ভব না। কোয়ান্টাম মেকানিক্স বলে দিচ্ছে যে আমার প্রাইমারি জানা আসলে সম্ভব না। Whatever we know, we know secondary. তো যেই মুহূর্তে তুমি সেকেন্ডারি জানছো সেই মুহূর্তে it is coloured. সেই মুহূর্তে বার্কলে বলছে যে তোমরা ওই যে লক বলেছিল প্রাইমারি জানা যায়, হ্যাঁ, কিংবা অন্যরা, কিন্তু ও বলছে না তুমি প্রাইমারি জানতে পারো না। হিউমও তাই বলবে যে তুমি প্রাইমারি জানতে পারো না, everything we know is secondary. তার মানে জগতের রিয়েলিটি জানে না। You understand যে why it is different than Marxist idea or other type of. এবং এখানে খুবই প্রবলেমেটিক হয়ে গেছে। মানে বার্কলে স্মরণীয় কেন? বার্কলে চিন্তার ইতিহাসে দুই গ্রুপেরই আপন হওয়ার আপন করার চেষ্টা করে, বার্কলেকে টানাটানি করে। টানাটানি কেন করে আমি একটু পরে বলি। কারণ উনি যখন দেখলেন যে তাহলে to be is to be perceived এবং সব কিছু আমাদের মেন্টাল, অবজেক্টিভ মানে কিছু নেই, সেই মুহূর্তে খানিক পরে ওনার রিয়েলাইজ করলেন, কারণ তার লেখার উদ্দেশ্য কিন্তু ছিল না যে বিজ্ঞান বা empiricism কে স্ট্যাবলিশ করা। উনি ছিলেন পাদ্রি, বেসিক্যালি ওনার উদ্দেশ্য হলো গডকে, ক্রিশ্চিয়ান গডকে এস্টাবলিশ করা। কিন্তু এটা করতে গিয়ে উনি যে পদ্ধতি তৈরি করলেন, এম্পেরিক্যাল পদ্ধতি, সেটাতে গিয়ে দেখে তো ব্লান্ডার করে ফেলেছে। Because যদি তুমি to be is to be perceive, তো গড তো পারসিভ না, ওকে তো আর পারসেপশনে নেওয়া যাচ্ছে না। তো মাথায় হাত যে তাহলে কি করা যাবে। তো আমাদের মনে আছে না যে দেকার্তের সময় যেমন লজিক্যালি উনি একটা ডাউটিং I তৈরি করে আবার জাম্প করে বললেন যে একটা পজিটিভ I দরকার, সেজন্য গডে নিয়ে গেলেন, একটা জাম্পিং আছে না। এখানে উনি করলেন কি, উনি বললেন যে তাহলে আমি এই যে একজন অবজারভার ছাড়া যে ইয়ে থাকে না, তাহলে এই জগতে এই যে গাছপালা পাথর সমস্ত পৃথিবী যে স্টেবল রয়েছে, একটা গাছ ওখানে রয়েছে, একটা পাহাড় ওখানে রয়েছে, নদী ওখানে রয়েছে, প্রকৃতি যে স্টেবল রয়েছে, তার মানেটা কি? তার মানেটা একটা কনস্ট্যান্ট অবজারভার রয়েছে। এই যে to be is to be perceive, মানে কেউ না কেউ পারসিভ করছে, কনস্ট্যান্ট পারসিভ করছে, তার জন্য এটা ওইভাবে স্টেবল রয়েছে। হ্যাঁ, মানে একজন অবজারভার রয়েছে। মানে you see the gap in argument, এখানে একটা জাম্প রয়েছে। এটা আলটিমেটলি একটা ফেইথ, আলটিমেটলি একটা রিজন, মানে রেশনালাইজ করার চেষ্টা, একটা ধরে নেওয়ার চেষ্টা, কিন্তু স্টিল উনি একটা লজিক তৈরি করছে যে তাহলে এই জগৎ যে স্টেবল রয়েছে তার কারণ হচ্ছে একটা এরকম চিরন্তন পারসিভার রয়েছে। হ্যাঁ, সেই পারসিভারের কারণে জগৎটা এইভাবে সবসময় অ্যাজ it is রয়েছে, স্টেবল রয়েছে। এখানে গ্যাপটা তো বুঝছোই যে উনি যেভাবে আর্গুমেন্টটা নিয়ে আসলেন, আর এখান থেকে উনি যে আরেকজনকে ধরে নিলেন উনি পারসেপশনে নাই, তাহলে আমি কি করে বুঝবো যে উনি আছেন কিনা? এটা তাহলে তো আমাকে ফেইথ দিয়ে যেতে হবে, আদারওয়াইজ তার কোনো কিছু নাই যে আমি তো তাকে পারসিভ করছি না, উনি যদি থেকেও থাকে। বাট এই গ্যাপটা আছে। কিন্তু যারা ওই ওই লাইনের মানে ক্রিশ্চিয়ানিটি বা অন্যান্য ফেইথের, তারা তাকে বলে, rationalism লোকরা বলে যে উনি আমাদের, কারণ কনক্লুশনটা তাদের, কনক্লুশনটা তাদের দিকে যায়। আর যারা এম্পিরিসিস্ট তারা বলে বার্কলে আমাদের, কারণ তার মেথডটা আমাদের যায়। এই হলো তার মানে পরের ইতিহাসে দুইটার কাছে গুরুত্বপূর্ণ। একজন তার কনক্লুশন টান দেয়, আরেকজন তার মেথড টান দেয়, দিয়ে বলে কনক্লুশনটা ইগনোর করো, কারণ কনক্লুশনটা ফ্যালাসিয়াস, হ্যাঁ ওটা ফ্যালাসি আছে, যুক্তির মধ্যে ফাঁক আছে। আর এটা বলে যে এটা আমার, হ্যাঁ মেথডটা আমাদের, হ্যাঁ। তো এই হলো জর্জ বার্কলে। হ্যাঁ, George Berkeley very very important এই কারণে যে মডার্ন সায়েন্সের এই যে রিলেটিভ, যে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল অবজার্ভ করে যে কনক্লুশন আসবে, জেনারেলাইজ করবে, ফিলোসফিক্যালি পরবর্তীতে আমাদের অনেক মেথডোলজি পারফেক্ট হয়েছে, স্ট্যাটিস্টিক্স হয়েছে, আমাদের সায়েন্টিফিক মেথডের অনেক ডিটেল আমরা জানতে পেরেছি, বাট ফিলোসফিক্যালি এরাই কিন্তু প্রথম এই যে ইন্ডিভিজুয়ালের অবজারভেশন, তার থেকে যে জেনারেলাইজেশন, তার থেকে যে insufficient knowledge about objective world, আমরা যে চির জানতে পারি না, তার মানে প্রবাবিলিটি জানি, এই বিষয়গুলোকে আনার প্রধান পুরুষ কিন্তু ফিলোসফিক্যাল পুরুষ কিন্তু মানে লকও খানিকটা করেছে, কিন্তু লকের চেয়ে বার্কলে আরেক ধাপ এগিয়ে গেছে। আমরা আজকে শেষ করি।